আজ দিঘালিয়া পঞ্চায়েত এলাকায় প্রায় দশ হেক্টর জমির মালিকদের কৃষির প্রতি উৎসাহ বাড়ানোর জন্য আইসিএম পদ্ধতিতে ধানের চারা রোপণের কর্মসূচি হাতে নেওয়া হয়। এতে করে কৃষকদের আগামী দিন হাইব্রিড ধানের চাষ করে দ্বিগুণ মুনাফার মুখ দেখতে পারবে বলে জানিয়েছেন বামুটিয়া পঞ্চায়েত সমিতির vice chairman Juton Das. Director agriculture Phanibhushan Jamatia বলেন, বর্তমানে ধান চাষ করতে গেলে কৃষকদের আর এখন কোনো খরচ লাগে না। সার, বীজ, ঔষধ খরচ কৃষি দপ্তর বহন করে।
সবাইকে নমস্কার। আমি প্রথমে বলছি, এখানে এই বামুটিয়া কৃষি মহকুমার উদ্যোগে আমাদের রাজু রবি দাস কৃষি তত্ত্বাবধায়ক একটা অনুষ্ঠান রেখেছেন, যেখানে আমরা এই পঞ্চায়েত বডি এখানে আছেন মাননীয় ভাইস চেয়ারপারসন জন্টু দাস মহোদয়, ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচার ওয়েস্ট এবং সেক্টর অফিসার এস এ সবাই আছেন এবং অন্যান্য প্রধান এই এলাকার এবং অন্যান্য যারা চাষি এখানে আছেন। আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সারা ত্রিপুরায় যে যে পরিমাণ চাষ হয় তার অর্ধেক পরিমাণ ধান, ধান আমাদের প্রধান ফসল এবং তিনটা খণ্ডে হয়। এবং আমাদের এই যে আমন খণ্ড সবচেয়ে বড় খণ্ড, যেখানে প্রায় মানে যত ধান চাষ হয় তিন ফসলই মিলে, তিন সিজন মিলে প্রায় ফর্টি নাইন পার্সেন্ট এই আমন খণ্ডে হয়। সুতরাং এই এই খণ্ড খুব গুরুত্বপূর্ণ। তো তার জন্য গভর্নমেন্ট অফ ত্রিপুরা অনেক রূপরেখা নিয়েছেন ধান চাষকে আরো কিভাবে মানে আয় বৃদ্ধি করানো যায় এবং এটা আরো কিভাবে কৃষকের উপকারে আসে। তার জন্য আমরা এই বছর প্রায় পঞ্চাশ হাজার হেক্টর জায়গায় আমরা হাইব্রিড ধান চাষ, আমরা যেটা প্রায় প্রচলিত যে ধান তার থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ শতাংশ ফলন বেশি, তো আমরা উদ্যোগ নিয়েছি।